আসসালামু আলাইকুম খালা, আপনি এই শাক কত বছর ধরে বিক্রি করেন?
14 বছর ধরে।
14 বছর ধরে বিক্রি করেন। এই শাক আনেন কোত্থেকে?
আবদুল্লাহ বর্তন।
আবদুল্লাহপুর থেকে।
নিমতলি কুচ্চামারা সাপের তর।
ও, ওদিক থেকে আনেন। তা আপনার এই শাক বিক্রি করে ডেলি আসে কয় টাকা? কয় টাকা পান?
400-500 পাই।
400-500 টাকা পান।
200 টাকা খরচ যায়, 200 টাকা খরচ যায়।
হ্যাঁ, 200 টাকা খরচা যায় এই শাক আনতে। আর আনতে গেলে।
হ্যাঁ, সারাদিন বেড়া টোকাই।
ও, তা আপনি এই যে এই আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ছেলে আছে,
ছেলে? ছেলে কি আপনারা খরচপাতি দেয় না কেন?
হ্যাঁ, পোলা বানাতে
ও, এর নিজেরই হয় না নাকি? হ্যাঁ, ও, আর কেউ নাই?
যে না, আর নাই।
মানে আপনার সংসার চালায় ওর স্বামী নাই?
না, স্বামী নাই গা।
ও, তো এই যে আপনি যে এই যে এইভাবে মনে করেন ফুটপাতে সবসময় কি এই জায়গায় বেচেন না অন্য অন্য জায়গায় বিক্রি করেন?
এই জায়গায় বেশি, এই জায়গায় বিক্রি করি।
এই জায়গায় বিক্রি করেন। ও, তো আপনি বিক্রি করেন কি কি? এই যে শাক আর ওই
ধনিয়া পাতা শাক, লাল শাক, পালং শাক এগুলো আনিয়া বিক্রি করি।
দইনা পাতাও কি আপনি মনে করেন যে এইভাবে আনেন না কি না আনেন?
কিনে আনছি ধনিয়া পাতা ছাড়ছে।
দইনা পাতা কিনে আনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো খালা আপনারে আমরা একটা প্রশ্ন করবো। না, আপনারা আমরা একটা প্রশ্ন করবো, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি 500 টাকা পাইবেন একটা প্রশ্নের জন্য, ঠিক আছে? একটা প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি কত পাইবেন? কত পাইবেন?
আচ্ছা আচ্ছা, 500।
500, ঠিক আছে? তা আপনি মনে করেন যে আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
শরীয়তপুর, বাঙ্গা থানা।
শরীয়তপুর। ও, শরীয়তপুর বাঙ্গা থানা। আচ্ছা, তো এই যে আমরা এই যে আম যে আছে না, এখন যে আম, এই যে আমরা আম খাই, হ্যাঁ, এই আম কোন জেলার আমের জন্য বিখ্যাত?
আচ্ছা, শরীয়তপুর, ফরিদপুর এগুলো।
না, আমের জন্য আছে একটা জেলা বিখ্যাত, যে এই জেলাটা আমের জন্য বিখ্যাত, এরকম একটা জেলা আছে, আপনি ওই জেলাটার নাম কইতে পারলেন
আচ্ছা, আচ্ছা, বিখ্যাত
পারবেন?
আমার কয়ে দিলে সে পারবো বাবা, না করলে।
আচ্ছা, তাহলে আরেকটা সহজ প্রশ্ন আপনার জিজ্ঞাসা করি, বাংলাদেশের রাজধানী, বর্তমানে বাংলাদেশের রাজধানীর নাম কি?
রাজরানীর নাম
হ্যাঁ, বর্তমানে বাংলাদেশে, আপনারা একটু সাইডের থেকে কোনো কিছু বলবেন না? না খালা সাইডে।
আমি এত কথা জানি না তো বাবা, আর বুঝেন না, আমি এত কথা জানি।
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এখন মনে করেন আপনি তো আসলে সাইডের থেকে কয়ে দিলে হইব না, কথাটা বুঝছেন না? তো আরেকটা জিনিস, সহজ জিনিসই আপনারা জিজ্ঞাসা করি, এই যে ইলিশ মাছ যে আমরা করি খাই, বা ইলিশ মাছ যে পাওয়া যায়, ইলিশ মাছের জন্য কোন জেলা বিখ্যাত?
একেবারে নদীতে।
না, না নদীতে তো অবশ্যই, কিন্তু কোন জেলাটা ইলিশ মাছের জন্য বিখ্যাত?
হ্যাঁ হ্যাঁ, ফরিদপুর, ফরিদপুর।
হোক হোক, অসুবিধা নেই।
ফরিদপুর।
হ্যাঁ না, যাক আলহামদুলিল্লাহ, আপনি পারবেন না বুঝছি, ঠিক আছে খালা, নেন এই যে নেন।
ফরিদপুর।
তারপরও আপনারে আমরা ওই 500 টাকা দিলাম, ঠিক আছে? মনে করলাম আপনার ওই যে বাংলাদেশের রাজধানী বর্তমান যে ঢাকা, আপনি এটার প্রশ্ন উত্তর দিতে পারছেন, তা আপনার 500 টাকা দিলাম। আপনাকে একটু খালা দাঁড়ান, একটু দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ। তো আপনার এই যে শাক এইভাবে যে বিক্রি করেন, এতে কোনো সমস্যার সৃষ্টি হয়?
না, হয় না।
আর আমরা এই যে আপনার প্রশ্ন করলাম, আর এই যে আপনার কাছে আসলাম, ঠিক আছে, আপনি কি খুশি আছেন?
খুশি আছে।
আমরা এই যে মানুষের কাছে যাই, এইভাবে মানুষকে দেই, এতে কি এই কাজটাকে আপনারা কিভাবে মনে করেন বা কিরকম?
বালি মনে করি তাদের, বালি মনে করি।
হ্যাঁ, ভালোই মনে করেন।
হ্যাঁ
একটু ওদিকে তাকান, ক্যামেরার দিকে, ইয়ের দিকে, ঠিক আছে, ভালো মনে করেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, দাঁড়াও।
তো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা যাতে এরকম অসহায় মানুষকে সহযোগিতা করতে পারি এই জন্য আপনাদেরকে ই করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।